নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি তোমাদের সামনে। আরও আরও অনেক পুজো, একটার পর একটা পুজো। যাই হোক, যার ইচ্ছা হবে সেই করবে। তাহলে এবারে আমি বলবো রাধা অষ্টমীর কথা। রাধা অষ্টমীর মহিমা কি সেটা তো সকলেই জানো, তবু আমি আবার বলতে চাই। এই যে রাধা অষ্টমী ব্রত পালনের সুফল, এই ব্রত না পালন করলে কি হয়, এই কিছুক্ষণ এই সময়টা ধৈর্য ধরে দেখো, এই ভিডিওটা শোনো এবং ব্রত কথাটা শোনো, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। পদ্মপুরাণে বলছে, একজন সনকজি মহারাজ জিজ্ঞাসা করলেন, সুজিত মহারাজকে জিজ্ঞাসা করলেন, হে সুজিত মহারাজ, জীবের জন্য গোলক পাওয়া অতি দুর্লভ, কি করে এই গোলক পাওয়া যাবে? এই জীবনের নিত্য ধাম গোলক, কি করে গোলক প্রাপ্তি হবে, আপনি কৃপা করে বলুন। তখন এই বিশ্ব সংসার সাগর পার করে কি করে গোলক ধাম পাবে, যেখান থেকে আর ফিরে আসতে হবে না? সূর্যি বললে, হে ঋষিগণ, আপনারা খুব ভালো প্রশ্ন করেছেন, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনারা যে প্রশ্ন আমাকে করেছেন, একবার দেবর্ষি নারদ নিজের পিতা ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন এই প্রশ্নটা। নারদ জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই ভব সাগর থেকে কি করে পার হব? কলির জীব কি করে পার হবে? তখন ব্রহ্মা বললেন, এই ভব সাগরে পার হবার সব থেকে সহজ উপায় হলো নিত্য রাধা কৃষ্ণের সেবা করা। প্রতিদিন রাধা কৃষ্ণের সেবা করে যেতে হবে। যে যেভাবেই পারো রাধা কৃষ্ণের সেবাটা করে যাও। ব্রহ্মা নিজের মুখে নিজের পুত্র নারদ মহামুনিকে এই কথাটা বললেন। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে অতি সুন্দরভাবে পবিত্র মনে রাধা অষ্টমীর ব্রতটা পালন করতে হবে। এই ব্রত করলে কি ফল হয়, যদি বিশ্বাস না করো পদ্মপুরাণটা পড়ো, তাহলেই বুঝতে পারো। নারদ তখন বললেন, এই রাধা অষ্টমী ব্রত প্রথম কে করলেন, কিভাবে করলেন এবং করলে কি হয়, না করলেই বা কোন নরকে যেতে হয়? তখন ব্রহ্মা আবারও বললেন, এর মহিমা কি বলবো নারদ, কোটি ব্রহ্মা হত্যা পাপ করে যদি কেউ থাকে তবে সে একবার রাধাষ্টমীর ব্রত বা রাধার নাম করে, তাহলে পাপের চিহ্ন মাত্র তার থাকে না। কেউ যদি 1000 একাদশী করে, তবে সেই একাদশী 1 লাখ কিন্তু হয়ে যাবে এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে। একবার শুধু রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে। সুমেরু পর্বতের মতো স্বর্ণদান এবং যে কোনো দান যদি করতে কেউ পারে, কেউ তো এত কি আর করতে পারবে দান, কিন্তু এই রাধা অষ্টমীর ব্রত একবার যদি পালন করো, এবার রাধার নাম যদি করো, তাহলে সুমেরু পর্বতের মতো দান তার কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো কত মানে মূল্যবান কথা, এই রাধাষ্টমী করলে কি হয়। কন্যাদানে শাস্ত্রেতে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে যদি একবার রাধাষ্টমীর ব্রত কেউ করে তাহলে 1000 কন্যা দানের ফল পাওয়া যায়। কন্যা দান করলে তো জানো অনেক ফল পাওয়া যায়, তাহলে সেই কন্যাদান তুমি না করেও একবার রাধাষ্টমীর ব্রত করলে 1000 কন্যাদানের ফল পেয়ে যাবে। পৃথিবীতে গঙ্গার মতো পবিত্র নদী কিন্তু নেই, যত নদী আছে সেই নদীতে স্নান করলে যে ফল পাওয়া যায়, রাধাষ্টমীর ব্রত একবার করলে সেই ফল পাওয়া যায়। যে ব্যক্তি ভীষণ পাপী, সে এই ব্রত মন থেকে করছে না, করতে হয় তাই সে করছে, তাচ্ছিল্যভাবে করছে, কিন্তু মন থেকে সে করছে না, তাহলে তার কি হবে সেটাও শোনো। ভীষণ ফল, ভক্তি যদি না করে রাধাষ্টমী ব্রতটা করে যায়, সে যদি একবার ব্রতর দিনকে রাধার নাম করে, তাহলে ফুলের বিমান এসে মানে গোলক ধামে নিয়ে যাবে। পুরাকালে একটা সত্য যুগের কথা আছে, এক সুন্দরী নারী ছিল, তার নাম ছিল লীলাবতী। সে ছিল সব দিক থেকে সুন্দরী, গুণবতী, রূপবতী, এত সুন্দর ছিল, তাই পুরোটা বলতে পারছি না, সংক্ষেপেই বলবো। তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিস যেটা যেমন হওয়ার দরকার সেই রকম ছিল।
তার সেই এত সুন্দর যে বর্ণনা করা যাবে না। এই লীলাবতী তার এই রূপ নিয়ে পাপ কাজগুলো সে সারা জীবন করে গেল। তার রূপে এতটাই অহংকার ছিল, কিন্তু প্রত্যেকের অহংকার করলে তার শেষ হয়। সেই রকম একদিন সময় এই লীলাবতীর আসলো। এই রূপ নিয়ে অনেকে অনেক রকম খারাপ কাজ করে, তখন কিন্তু মনে হয় না, কিন্তু যখন বয়স হয়ে যায়, চৈতন্য ফিরে আসে, তখন সব মনে পড়ে যায়। তখন সে ভাবলো, লীলাবতী ভাবলো, আমি সারা জীবন এই পাপ কাজই তো করে গেলাম আমার এই রূপ নিয়ে। শেষে এসে বললো, আমি তো ঠিক করলাম না। হঠাৎ এই তার শেষ বয়সে চৈতন্য ফিরল। তখন নগর থেকে দূরে এক জায়গায় সে গেল। তার মনটা ভীষণই খারাপ, উদাসীন, শরীরটাও আর পারমিট করছে না, তার রূপ যৌবনও নেই, একেবারে শেষের দিকে, রূপ যৌবনও সব শেষ। তখন সে গিয়ে দেখলো একটা আশ্রম, সেই আশ্রমে দেখতে পেল কিছু বৈষ্ণব লোক ওখানে বসে আছে, তারা রাধাষ্টমী ব্রত পালন করছে। রাধা কৃষ্ণের মূর্তি সামনে রেখে পঞ্চগব্য দিয়ে স্নান করাচ্ছে, দুধ, দই, ঘি, মধু, শর্করা এইসব দিয়ে স্নান করাচ্ছে রাধা কৃষ্ণের চিত্রপটকে বা মূর্তিকে। তখন লীলাবতী এইসব জিনিসগুলোকে দেখে ভাবলো, এই বৈষ্ণবগণ এগুলো কি করছে? নানান রকম মাদঙ্গ মৃদঙ্গ বাজিয়ে নাচ করছে, কেউ বাঁশির সুরে সুর তুলে গান করছে, বাজাচ্ছে, করতাল বাজাচ্ছে, নাচ করছে, অনেক কিছু সেখানে হচ্ছে। তখন এই সুন্দরী দেখে তো অবাক, এগুলো কি হচ্ছে? কারণ সে তো জীবনে এসব কোনোদিন দেখেও নি, দেখেও তাকায়নি, সে রূপেই মত্ত ছিল। তখন লীলাবতী অভিষেক দেখে বৈষ্ণবগণকে জিজ্ঞাসা করলো, হে বৈষ্ণবগণ, এগুলো কি হচ্ছে? সে তো কিছুই জানে না, সে শুধু নিজের রূপের অহংকারেই মত্ত ছিল। তখন বৈষ্ণবদের বারবার জিজ্ঞাসা করছে, বৈষ্ণবগণ তখন বললেন সে লীলাবতীকে যে রাধা অষ্টমীর ব্রত পালন করছি। তখন সমস্ত কিছু সেই লীলাবতীকে বৈষ্ণবগণ পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত বলল, রাধা অষ্টমী ব্রত করলে কি কি হয়। এই বৈষ্ণবদের কথা শুনে লীলাবতী তখন নিজের চৈতন্য হলো এবং বৈষ্ণবদের কথা শুনে দেবী কৃষ্ণ পতিত পাবন আর মা রাধা রানীর পতিত পাবনী। এই পৃথিবীতে যত বড় পাপী হোক না কেন, মা রাধারানী কিন্তু ক্ষমা করে দেন এই ব্রত পালন করলে। আর সে বৈকুণ্ঠ ধামে যাবেই এই ব্রত করলে। এই ব্রত যদি তুমি করো, তোমারও সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। তখন তো নীলাবতী সেদিনকে তো ভাগ্যক্রমে না খেয়েই ছিল, সেই বৈষ্ণবদের সঙ্গে মিলিত হয়ে সেই ব্রত পালন করলো। এবং নীলাবতীকে সব কিছু বৈষ্ণবরা বলল, যে যা পাপ করবে, তাহলে জীবনে একবার যদি রাধাষ্টমীর ব্রত করে, তাহলে তার সব পাপ নষ্ট হয়ে যাবে এবং রাধারানীর চরণ পাবে। তখন ব্রত শেষ করে নীলাবতী যখন চলে যাচ্ছে, এমন সময় এক কাল সর্প এসে তার পায়ে দংশন করে। পায়ের ওপরে সাপটা পড়ে গেল, সঙ্গে সঙ্গে দংশন করলো এবং সেখানে মৃত্যু হলো। সে তো সারা জীবন পাপ করেছে, ব্যাস। তারপরে সঙ্গে সঙ্গে যমের দূতরা এসেছে, বেঁধে নিয়ে যাবে তাকে। এমন সময় ভগবানের বিষ্ণুদূতের লোক এসে বিমানে করে শঙ্খ চক্র পদ্ম গদাধারী এসে সেই নীলাবতীকে সসম্মানে সুন্দরভাবে বিমানে করে বসিয়ে সোজা গোলকধামে নিয়ে চলে গেল। তাহলে পুরুষ বা নারী সবাইকে নরকে যেতেই হবে। সেই কারণে যদি রাধা অষ্টমীর ব্রত না পালন করো, তাই রাধা অষ্টমীর ব্রত পালন কেউ করো, তাহলে শাস্ত্র প্রমাণ করছে যে তাকে নরকে যেতে হবে না। লীলাবতীর কি হলো সেটাই পুরো ব্রত কথা শুনে বা ভিডিওটা শুনে বুঝতে পারলে। রাধা অষ্টমী, রাধা কৃষ্ণকে যারা সারা জীবন ভালোবাসে, যারা বৈষ্ণবী, তারা কিন্তু কোনোদিন এরকম পাপ কাজ করে না। তাই আবারও বলবো, একাদশীর মতো 8 থেকে 80 প্রত্যেকের এই রাধা অষ্টমীর ব্রত একবার হলেও জীবনে করো, তাহলে বৈষ্ণব ধামে বা গোলক ধামে পৌঁছাতে পারবে। আর যারা কৃষ্ণার জন্মাষ্টমী করতে পারোনি, তারা কিন্তু দুঃখ পেও না, কষ্ট পেও না। কৃষ্ণ জন্মাষ্টমী না করলেও চলবে, কিন্তু রাধা অষ্টমী অবশ্যই করো গোলক ধামে পৌঁছাতে গেলে। তাই রাধা অষ্টমীর ব্রত এতটাই গুরুত্ব, এতটাই মাহাত্ম্য। একটা বাচ্চা তো কোনো সময় তাদের পরিবারের সবাই খুব কৃষ্ণ ভক্ত, বাচ্চাটা কিছুতেই সেই মানে ঠাকুরের নাম জপ করবে না। তখন অনেক করে তাকে বলে, তুই একবার মাত্র রাধা বল। তাহলে রাধা বলে কি হবে? বাচ্চাটা শুধু বলেছে রাধা বলে কি হবে। এই যে রাধা বলল, সেই রাধা বলতেও সেই কিন্তু অনেক পাপ কাজ করার পরেও যখন তার মৃত্যু হলো বৃদ্ধ বয়সে, তখন সে কিন্তু বৈষ্ণব ধামে চলে গেল। কেন না সে একবার রাধা নাম করেছে অনেক পাপ কাজ করে। তাই বলবো রাধাষ্টমীর ব্রতটা প্রত্যেকে করো। এই যে রাধাষ্টমীর ব্রত, পুরো ঘটনাটা ব্রহ্মা তার পুত্র নারদকে বলল এই রাধাষ্টমীর ব্রতের কথা। রাধাষ্টমী পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ ভীষণ খুশি হবে এবং রাধারানীর কৃপাও অনায়াসে পেয়ে যাবে। রাধারানীর ব্রত কথা তো সমস্তটাই বললাম। যারা রাধাষ্টমীর ব্রত পালন করবে তারা কিন্তু সোজা বৈকুণ্ঠ ধাম, গোলক ধামে পৌঁছে যাবে মা রাধারানীর কৃপায়। আর যারা পালন করবে না তারা চিরদিনের জন্য কিন্তু নরকগামী হতে হবে, তারা নরকেই পড়ে থাকবে। এই গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ কথা শুনলে এটা স্বয়ং ব্রহ্মা নিজে পুত্র নারদ মুনিকে এই কথাই বলেছেন। তাই রাধাষ্টমীর ব্রত পালন করতেই হবে। এটা তো ব্রত কথা তো শোনালাম, আগে আগে মানে বলে দিলাম। আর একটা কথা, রাধাষ্টমী কবে কিভাবে পালন করতে হবে, রাধারানী কি ভোগ দিতে হবে, এগুলো সমস্ত কিছু এই ভিডিও দিয়ে দেবো। দেখার বিদায়, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও দেখতে থাকো আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দাও বন্ধু বান্ধবদের।